নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের নেশন টাইম। আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, আহমেদাবাদে বিমান দুর্ঘটনার জের এবার Kolkata বিমানবন্দর সংলগ্ন 20 কিলোমিটারের মধ্যে কোনো বহুতল নির্মাণ করতে হলে সেক্ষেত্রে নিতে হবে এয়ারপোর্ট অথরিটির এনওসি, নিতে হবে এয়ারপোর্ট অথরিটির এনওসি, এমনটাই কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ আহমেদাবাদে যে ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে এবং তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত, বিমানবন্দর সংলগ্ন বহুতলে পদক্ষেপ, 20 কিলোমিটার এলাকায় নির্মাণ হলে নিতে হবে অনুমতি, অনুমতি নিতে হবে এয়ারপোর্ট অথরিটির। এয়ারপোর্ট অথরিটির এনওসি বাধ্যতামূলক। মধ্যমগ্রাম, বিধাননগর, উত্তর দমদম, দক্ষিণ দমদম 4 পুরসভাকে মৌখিকভাবে জানিয়েছেন এওআই। কিছুদিনের মধ্যেই জারি করা হবে নির্দেশিকা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। আহমেদাবাদে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে, তারপরেই এই সিদ্ধান্ত। বিমানবন্দর সংলগ্ন বহুতলে পদক্ষেপ, 20 কিলোমিটারের মধ্যে যদি কোনো বহুতল নির্মাণ করতে হয় সেক্ষেত্রে লাগবে এয়ারপোর্ট অথরিটির এনওসি। এয়ারপোর্ট অথরিটির এনওসি বাধ্যতামূলক। মধ্যমগ্রাম, বিধাননগর, উত্তর দমদম, দক্ষিণ দমদম 4 পুরসভাকে ইতিমধ্যেই মৌখিকভাবে জানানো হয়েছে, মৌখিকভাবে জানিয়ে এওআই কিছুদিনের মধ্যেই জারি করা হবে নির্দেশিকা। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, যেটা জানা গিয়েছে, আমরা জানি আহমেদাবাদে যেভাবে ভয়াবহ দুর্ঘটনা ঘটলো এবং তারপরেই এই সিদ্ধান্ত যে বিমান বন্দর সংলগ্ন 20 কিলোমিটারের মধ্যে কোন রকম বহুতল নির্মাণ করতে হলে সেক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটির এনওসি লাগবে। আর কি কি জানানো হচ্ছে?
তুমি যেটা বললে, দেখো আহমেদাবাদের ঘটনার পরে নয়া নির্দেশ বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে এসেছে এবং সেক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে যেটা জানানো হয়েছে যে মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিধাননগর, উত্তর দমদম প্রত্যেকটি পুরসভাকে, অর্থাৎ এয়ারপোর্টের আশেপাশে যে কটি পুরসভা রয়েছে তাদের সবাইকে নোটিশ পাঠানো হয়েছে এবং নোটিশে বিমানবন্দরের 20 কিলোমিটারের মধ্যে বহুতলগুলির ক্ষেত্রে বিমানবন্দর কর্তৃপক্ষ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক করা হয়েছে এবং এর আগে 10 কিলোমিটার করা ছিল এবং সেটাকে বাড়িয়ে এখন 20 কিলোমিটার করা হয়েছে। আগে মধ্যমগ্রামের 26, 27 এবং 28 নম্বর ওয়ার্ডে তুমি জানো যে দুতলার বেশি বহুতলে নিষেধাজ্ঞা ছিল। এবারে নিউ ব্যারাকপুরের ফতেসা খালের আশেপাশে বহুতলগুলি নির্মাণের ক্ষেত্রেও সেক্ষেত্রে কিন্তু বিশেষ অনুমতি নিতে হবে এমনটা জানানো হয়েছে। পাশাপাশি বাড়ি তৈরি করতে গেলেও আবেদন করতে হবে এয়ারপোর্ট অথরিটিকে, সেটাও বলা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ ছাড় দিলে তবেই বাড়ি তৈরির প্ল্যানের অনুমতি পাবে এমনটা কিন্তু বলা হয়েছে। তবে তোমাকে জানিয়ে রাখবো যে এই পুরো বিষয়টা কিন্তু মৌখিকভাবে করা হয়েছে। চারটে পুরসভাকে মৌখিকভাবে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া জানিয়েছে কিছুদিনের মধ্যেই নির্দেশিকা জারি হবে বলে কিন্তু এখনো পর্যন্ত খবর রয়েছে। স্বপ্না।
একেবারেই ধন্যবাদ সাধনা।
বিমানবন্দর সংলগ্ন বহুতলে পদক্ষেপ, 20 কিলোমিটার এলাকায় নির্মাণ করতে হলে, বহুতল নির্মাণ করতে হলে নিতে হবে এয়ারপোর্ট অথরিটির এনওসি। এয়ারপোর্ট অথরিটির এনওসি বাধ্যতামূলক, কারণ আমরা জানি যে আহমেদাবাদে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, যে ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে এবং তারপরেই কিন্তু এই সিদ্ধান্ত। এ বিষয়ে রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
থেকে পুরোটা দেখা হয়েছে, মানে তদন্ত ওরা ইনভেস্টিগেশনে এসেছিল, বিভিন্ন জায়গা দেখেছে এবং দেখার পরে পরবর্তীকালে আমি চেয়ারম্যানের কাছে শুনেছি যে ওদের কাছে একটা এই ধরনের চিঠি এসছে যে 20 কিলোমিটার্সের মধ্যে যে বাড়িঘর হবে নির্মাণ, সেক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটির এনওসি নিতে হবে। যদিও মধ্যমগ্রাম পুরসভায় এনওসি ছাড়া কিন্তু প্ল্যান দেয়া হয় না। আমাদের যেহেতু একটা ফানেলিং জোন আছে, প্রায় যেখানে 10 মিটার অবধি হাইট আর কি অ্যাপ্লিকেবল, সেখানে পার্টিকুলার দুটো তিনটে ওয়ার্ড আর নিউ ব্যারাকপুরের কিছু অংশ যেখানে কিন্তু এই ধরনের বাড়ি অনুমোদন হয় না। আমি গতকাল
ইরান থেকে ফিরল ভারতীয় পড়ুয়ারা। দুই পর্যায়ে ভারতীয় পড়ুয়াদের ফেরানো হয়েছে। দিল্লিতে ফিরেই ইরানের ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরেছেন তারা। পাশাপাশি ধন্যবাদ জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের উদ্যোগকেও।
ইরান ইসরায়েল যুদ্ধের মাঝে বৃহস্পতিবার দেশে ফিরলেন ভারতীয় পড়ুয়ারা। যুদ্ধের আবহে ইরান থেকে ভারতীয় শিক্ষার্থীদের সরিয়ে আনতে বিশেষ অভিযান শুরু করেছে নয়াদিল্লি। তাদের এই বিশেষ অভিযানের নাম অপারেশন সিন্ধু। ভারতীয় দূতাবাসের সাহায্যে প্রথমে ইরান থেকে 110 জন পড়ুয়াকে আর্মেনিয়ায় সরানো হয়, তারপর সেখান থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় তারা। বৃহস্পতিবার ভোরে দিল্লির বিমানবন্দরে অবতরণ করে তারা। এই 110 জন পড়ুয়ার মধ্যে 94 জন জম্মু ও কাশ্মীরের বাসিন্দা। নিরাপদে দেশের মাটিতে পা রাখতে পেরে উচ্ছ্বসিত পড়ুয়ারা ভারত সরকারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সেখানের ভয়ঙ্কর পরিস্থিতির কথা জানিয়েছেন।
It was very tense. The war was going on and we could see missiles, and our neighborhood was bombed by the missiles, and it was very tense, very afraid of the situation. I hope we will never see those days again, nor our country, nor any other people. It was very difficult for us.
से हमारी बस जा रही थी, बस के साथ में हमने मिसाइल देखी, एकदम हमारी आंखों के सामने जाती हुई देखी। और ड्रोन भी ऐसे गिरा था तो वहाँ पे दो लोग मरे गए, तो ईरानी ही थे खैर।
And when the Indian government came to our doorsteps, and it was like we are seeing our moms, it felt like home. I like to thank Indian government and Indian embassy who worked very swiftly for this.
পড়ুয়াদের স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিদেশ প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং। তিনি জানিয়েছেন, অভিযানের প্রথম পর্যায়ে 110 জনকে ফিরিয়ে আনা হয়েছে। উদ্ধার কার্যে আরও বেশ কিছু বিমান পাঠানো হবে।
We have planes ready. We'll be sending another plane today. We are evacuating some more people from Turkmenistan. Today another plane will be going. And our missions have opened a 24-hour line for any request for evacuation. And as the situation evolves, we'll be sending more planes, more chartered flights to evacuate all Indian nationals from Iran.
বৃহস্পতিবার পড়ুয়াদের আরও একটি দল ফিরে এসেছে ভারতে। তবে এখনও আরও অনেক ভারতীয় আটকে রয়েছে ইরানে। ইরান ইসরায়েল যুদ্ধের আবহে ইরানে মোটেও নিরাপদ বোধ করছেন না তারা। অপারেশন সিন্ধুর মাধ্যমে সমস্ত ভারতীয় নাগরিকদের নিরাপদে ফিরিয়ে আনাই এখন একমাত্র লক্ষ্য ভারতের বিদেশ মন্ত্রকের। News time.
অপেক্ষার অবসান, পশ্চিমবঙ্গের নদিয়ার রানাঘাটে এসে পৌঁছেছে প্রথম এসি লোকাল ট্রেন। এই লোকাল ট্রেনটি নদিয়া জেলার রানাঘাট ও শান্তিপুর, কৃষ্ণনগর, কল্যাণী শহরকে জুড়তে চলেছে। সাথেই এক প্রকার সুখবর যে এই ট্রেনের ভাড়াও মধ্যবিত্তের কথা মাথায় রেখেই সাধ্যের মধ্যেই রাখা হয়েছে।
প্রচণ্ড গরম হোক অথবা বৃষ্টি, তার মধ্যেই কখনো রোদে পুড়ে আবার কখনো জলে ভিজে ঝুলতে ঝুলতে গন্তব্যে আসার ছবি অত্যন্ত পরিচিত। এই অভিজ্ঞতা রয়েছে নিত্যযাত্রীদের। এবার কি ছবিটা বদলাতে চলেছে? ঘামে ভিজে অফিসে আসার দিন কি তবে শেষ? মুম্বাইয়ের পর এবার শিয়ালদা সেকশনেও চালু হতে চলেছে এসি লোকাল ট্রেন। রানাঘাটে এসে পৌঁছেছে এসি লোকাল ট্রেনের একটি রেক। কথা রয়েছে আরও একটি রেক আসার। আপাতত রানাঘাটের কারশেডেই থাকবে রেকটি। শিয়ালদা বিভাগের এই শীততাপ নিয়ন্ত্রিত লোকাল ট্রেন চালু হতে আরও বেশ কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে পূর্ব রেল। শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলাচল করবে প্রথম এসি ট্রেন।
ACEMU एक नई टेक्नोलॉजी के तहत बनाई गई है और सामान्यतया यह माना जाता है कि एसी ट्रैवल काफ़ी महंगा होगा, तो ये हर्ष का विषय है कि भारतीय रेलवे ने काफ़ी कॉम्पिटिटिव दर पर काफ़ी प्रतियोगितात्मक तुलनात्मक रूप से सस्ते दर पे ACEMU का भाड़ा निश्चित किया है और थोड़े से ज़्यादा पैसा देकर आप काफ़ी आनंदपूर्वक यात्रा संपन्न कर सकते हैं।
খুব স্বাভাবিকভাবেই সাধারণ লোকাল ট্রেন থেকে এসি ট্রেনের ভাড়া বেশি হবে। তবে পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, যাত্রীদের কথা মাথায় রেখে ট্রেনের ভাড়া বেশ খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা হবে। ইস্টার্ন রেলের তরফে আরও জানানো হয়েছে, ট্রেনটি শিয়ালদহ থেকে রানাঘাটের 10 কিলোমিটার পর্যন্ত ভাড়া 29 টাকা, 11 থেকে 15 কিলোমিটার পর্যন্ত ভাড়া 37 টাকা। আবার মান্থলির জন্য সর্বনিম্ন ভাড়া 590 থেকে সর্বাধিক ভাড়া 780 টাকা। তবে ভাড়া বেশি হলেও এই ট্রেন আসার সুখবরে খুশি নিত্যযাত্রীরা।
সাধারণ যাত্রীরা তো প্রচণ্ড পরিমাণে উপকৃত হবে। উপকৃত হওয়ার কারণই যে নিত্যযাত্রী যখন আমরা রানাঘাট থেকে শিয়ালদায় যাই, প্রচণ্ড গরমের মধ্যে ঝুলতে ঝুলতে যেভাবে কষ্ট করে যাই, কিন্তু সেখানে যখন আমরা একটা এসি গাড়ি পাচ্ছি, সেখানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে যাত্রীরা উপকৃত হবে, অনেক উপকৃত পাচ্ছি। সেখানে আমাদের কিছুটা ব্যয় সব বহন করতেই হবে, এটা তো বাস্তব। আর এই ব্যয়টা কোনো ব্যাপারই না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এসি লোকাল, যেটা অকল্পনীয় জিনিস, যেটা ভাবা যায় না, এটা আমরা খুবই আনন্দ, খুবই আনন্দ।
এসি ট্রেন চলাচল শুরু হওয়ার পরেই বোঝা যাবে অতিরিক্ত ভাড়া দিয়ে এসি ট্রেনে উঠতে কতটা আগ্রহী যাত্রীরা। তবে রেলের অভিজ্ঞ মহল বলছে, গরমে কিছুটা হলেও স্বস্তি পেতে বাধা হয়ে দাঁড়াবে না ভাড়া। পকেটে কিছুটা টান পড়লেও শারীরিক এবং মানসিক আরামের কারণেই আগ্রহী হবেন যাত্রীরা। News time.
ফুসছে দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, শিলাবতী, কংসাবতী নদী। রাজ্যে সবে বর্ষা প্রবেশ করেছে, তার মধ্যেই জলমগ্ন পশ্চিম বর্ধমানের একাধিক গ্রাম। জলের তোড়ে ভেসে গিয়েছে কয়েক হাজার মাটির বাড়ি, ভেঙে গিয়েছে রাস্তা। অন্যদিকে টানা বৃষ্টিতে ডিভিসির মাইথন ও পাঞ্চেত জলাধারেও জলস্তর বেড়েছে।
দক্ষিণে বর্ষা মঙ্গল, মৌসুমী অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া প্রভাবে জলমগ্ন রাজ্যের বিভিন্ন এলাকা। গত 3 দিনের বৃষ্টিতে ফুঁসছে দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, শিলাবতী, কংসাবতী নদী। শিলাবতী নদীর জলে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ১ নম্বর ও ২ নম্বর ব্লকের একাধিক গ্রাম। বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে চন্দ্রকোনা সহ ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকায়। বিপদসীমার ওপরে বইছে জল। জলের তোড়ে ভেসে গিয়েছে কয়েক হাজার মাটির বাড়ি, ভেঙে গিয়েছে রাস্তা। সিমলাপালের সেতুও জলের তলায়। ফলে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারকে নিরাপদ আশ্রয় সরিয়ে আনা হয়েছে। বিভিন্ন ত্রাণ শিবিরে খাবার ও পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। গোটা পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন।